দারুণ অগ্নিবাণেরে হৃদয় তৃষায় হানেরে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে। আসলে গ্রীষ্মের দাবদাহে আমাদের প্রাত্যহিক জীবনযাত্রা অনেকটাই বিপর্যস্ত, আর তার মধ্যে বিশেষ করে যারা বাচ্চারা রয়েছে, বাচ্চাদের জীবন, ছোট বাচ্চারা একেবারে ছোট যারা প্রকাশ করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা আরো বেশি কষ্টের। তো আজকে আলাপনে আমরা এমনই একজন আমাদের সঙ্গে রয়েছেন যিনি এ রাজ্যের বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ ডক্টর গোপা চ্যাটার্জি। দিদি, আপনাকে স্বাগত জানাই। এবং আমি আপনাদের সঙ্গে অন্যান্য দিনের মতো রয়েছি মণিদীপা। সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। ভালো আছো দিদি? আচ্ছা, প্রথমে আমরা যেহেতু বাচ্চাদের নিয়ে জানবো, তো প্রথমে জেনে নিই যে কত বছর পর্যন্ত বাচ্চাদের তোমরা শিশু বিশেষজ্ঞ হিসেবে পরিষেবা দিয়ে থাকো?
আমরা এখন গাইডলাইন অনুযায়ী 0 to মানে জন্মের থেকে শুরু করে 12 বছর অবধি শিশুদের পরিষেবা দিয়ে থাকি, সেটা শিশুর গাইডলাইনে ধরা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, যে সমস্ত শিশুরা প্রকাশ করতে পারছে না, প্রথমে আমি যা বললাম, অনেক ছোট বাচ্চারা যারা বলে বোঝাতে পারছে না আমার কি সমস্যা, তাদের ক্ষেত্রে কি ভূমিকা থাকে?
ছোট বাচ্চা যাদের সমস্যা থাকে, বিশেষত গরমের সময়, ওরা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কাছে বাবা মারা নিয়ে আসেন তাদের প্রচণ্ড একটা চিৎকার, এক্সেসিভ ক্রাই, যেটা ওরা মুখে বলে বোঝাতে পারে না। দুপুরের পর থেকে একটা নন স্টপেবল চিৎকার করতে থাকে কন্টিনিউয়াস, কোনোভাবেই সেই চিৎকারটা বন্ধ করা যায় না। আরেকটা ব্যাপার আমরা খুব পাচ্ছি রিসেন্টলি কি বাচ্চার পেচ্ছাপ কমে যাচ্ছে, ইউরিন আউটপুট।
আচ্ছা আচ্ছা
আমরা যেমন তৃষ্ণার্ত হলে বুঝতে পারি কি আমাদের জল খেতে হবে বা নিজেরা খাই, বাচ্চারা অনেক সময় ইশারায়ও বোঝাতে পারে না, এবং বাচ্চাদের স্কিন খুব পাতলা হয় বলে আমাদের তুলনায় ওদের স্কিন থেকে মানে ইভাপোরেশনের প্রক্রিয়া, শরীর থেকে জল খুব সহজে বেরিয়ে যায়। তো এর ফলে ডিহাইড্রেশন হয়, ডিহাইড্রেশনের কারণে যেটা শরীর থেকে জল যেটা বেরিয়ে যাচ্ছে, এই কারণে ইউরিন আউটপুটটা কমে যায়, পেচ্ছাপের পরিমাণ কমে যায়। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় বাবা মা এই নিয়ে চিন্তিত কি দুপুরের পর থেকে বাচ্চা আর পেচ্ছাপ করছে না বা হলুদ হয়ে গেছে, এই কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসে। বা কোনো কোনো বাচ্চার জ্বর উঠছে, হাই টেম্পারেচার হয়ে গেছে, সেসব ক্ষেত্রে দেখা যায় কোনো ওষুধও লাগে না, শুধু ভালো করে স্পঞ্জিং করলে, ফ্যানের নিচে রাখলে, স্নান করিয়ে দিলে বা এসিতে রাখলে ঠিক হয়ে যাচ্ছে।
আচ্ছা। আর এখন ত্রিপুরায় আজকের আবহাওয়া যেরকম, সেটা আমরা সকলেই অনুভব করছি, ভীষণ খারাপ অবস্থা। তো সেই ক্ষেত্রে বাচ্চাদের জন্য কি কি রোগ হতে পারে বা কি কি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, আর তার জন্য অভিভাবকদের কি কি করণীয় যদি একটুখানি বল।
বাচ্চাদের ক্ষেত্রে যেটা এখন অ্যাকচুয়ালি কিছুদিন যাবত স্কুলটাও ছুটি আছে, সেটা একটা ভালো জিনিস।
হ্যাঁ,
বাইরে বেরোলে প্রচণ্ড সূর্যালোকের কারণে বাচ্চারা তো এতটা বোঝে না, অনেক সময় খেলতে বেরিয়ে যাবে স্কুলে গেলে, সেক্ষেত্রে হিটস্ট্রোকের সম্ভাবনা, যেটার কারণেই স্কুল ছুটি দেওয়া হলো, এবং একটা ডিহাইড্রেশন হতে পারে, শরীর থেকে প্রচুর জল বেরিয়ে যেতে পারে বাচ্চারা যদি সেটা বুঝে জলটা আবার রিপ্লেনিশ না করতে পারে, এটা একটা বড় সম্ভাবনা। এছাড়া বিভিন্ন রকম ইনফেকশন, স্কিনের ফাঙ্গাল ইনফেকশন, স্কিনের মধ্যে হিট র্যাশ, ঘামাচি, সানবার্ন এই জাতীয় জিনিসেরও সম্ভাবনা রয়ে গেছে। এবং যেটা হয় আজকাল খুব হচ্ছে কি, বাচ্চারা একবার ভেতরে গরমে যাচ্ছে, একবার ঠান্ডায় আসছে, এসে ঠান্ডা জল খাচ্ছে, এর ফলে ভাইরাল ফিভার, গলার ইনফেকশন, টনসিলের ইনফেকশন, এটাও কিন্তু খুব ফ্রিকোয়েন্ট হচ্ছে কিছুদিন যাবৎ।
সেক্ষেত্রে অভিভাবকদের কিভাবে সতর্ক থাকা উচিত?
সতর্ক যেটা হচ্ছে, হঠাৎ করে যাতে টেম্পারেচারের পরিবর্তনটা না করে। যেমন অনেক ক্ষেত্রে যা অভিভাবকরা বাচ্চাকে এসিতে রাখছে, কিন্তু সাডেনলি সেই এসি ঘর থেকে আবার বাইরে বের করে দিচ্ছে, সেক্ষেত্রে পরামর্শ দেওয়া হচ্ছে যে এসি ঘরের যে এসিটা, সে টেম্পারেচার কমিয়ে কিছুক্ষণের জন্য বন্ধ করে সেই ঘরটাকে নর্মালে এনে তারপর যাতে বাচ্চাটাকে বার করা হয়। তো আস্তে আস্তে টেম্পারেচারের যে খুব পার্থক্য যাতে বাচ্চাকে এক্সপোজ না করা হয়। হঠাৎ গরম থেকে এসে খুব একটা ঠান্ডা জল খাওয়া বারণ, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আচ্ছা,
এবং শরীরে যাতে ঘাম না জমে যায়, ঘাম জমে গেলে শরীরে স্কিনে ইনফেকশন হয়, সেক্ষেত্রে স্কিনের ইনফেকশন, ঘামাচি, ব্যাকটেরিয়াল ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তো এটার জন্য সবসময় পরিষ্কার জামা কাপড় পরাতে হবে, জামা কাপড় বারবার চেঞ্জ করে দিতে হবে, প্রয়োজনে দিনে 3-4 বার স্নানও করানো যেতে পারে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। অনেকেই ভাবে যে বারবার চান করলে হয়তো বা আরো বেশি জ্বর হতে পারে বা ক্ষতি হতে পারে।
না, যেটা ঘাম জমে থাকে সেই ঘামটা চলে গেলে স্নান করিয়ে শুকনো কাপড়ে ভালো করে জামা কাপড় মানে মুছে নিয়ে আবার ফ্রেশ জামা কাপড় পরিয়ে দিলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, খাদ্যাভ্যাসের ব্যাপারটা নিয়ে যদি একটু আলোচনা করো।
খাদ্যাভ্যাস তো সবসময় আমরা বলি কি গরমের সময় junk food, over spicy food না খাওয়া, কারণ প্রচণ্ড গরমে আমাদের শরীরের যে হজম শক্তিটাও একটু ডিস্টার্বড হয়ে থাকে এবং খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড থাকে।
হুম
আমরা বুঝতেও পারবো না হয়তো যে আমরা অনেক সময় আমরা ভাবি কি ফ্রিজে খাবার রেখেছি হয়তো এটা ঠিক থাকছে, কিন্তু আপনাকে মাথায় খেয়াল রাখতে হবে কি পাওয়ার কাট প্রচণ্ড হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, এর ফলে অনেকক্ষণ ফ্রিজে যে রাখা খাবারটা এটা কিন্তু অনেক ক্ষেত্রেই নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে প্রচুর পেট খারাপের অসুস্থ বাচ্চা আমরা পাচ্ছি, পেট খারাপের রোগী আসছে আমাদের কাছে। তো যথাসম্ভব ফ্রেশ খাওয়া, মানে ফ্রেশলি প্রিপেয়ার্ড রান্না করা খাওয়া, যখন তখন শেষ করে দেওয়া, সহজপাচ্য খাওয়া এবং জলীয় পদার্থ যাতে খাবারে বেশি থাকে, মশলার পরিমাণ কম থাকে, মরশুমি ফল যেগুলো কাটা ফল না, যখন তখন কেটে যেসব ফল এখন আশেপাশে যাই পাওয়া যাচ্ছে সেগুলো যাতে জলীয় ফল যাতে বেশি খাওয়া হয়, সঙ্গে জল, শরবত। এবং শরবতটা একটা জিনিস অনেকেই করেন কি শুধু গ্লুকোজ খাওয়ান, গ্লুকোজের জল, কিন্তু না, যখন প্রচণ্ড গরম থাকে আমাদের শরীর থেকে ঘাম দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সল্ট বেরিয়ে যায়।
হুম হুম
সুতরাং যে কোনো যে আমরা খাবারটা, যেই ড্রিঙ্কসটা আমরা খাচ্ছি সেটার মধ্যে যাতে নুন থাকে, ORS হতে পারে বা নুন চিনি লেবু দিয়ে শরবত হতে পারে বা যে কোনো ফলের রস শরবত, এর মধ্যে একটু সল্ট অ্যাড করলে আমাদের শরীরে লবণের ভারসাম্যটা ঠিক থাকবে।
আচ্ছা, সদ্যজাত শিশুদের ক্ষেত্রে আমরা জানবো যে অনেক সময় কি আমরা বুঝতে পারি না ওরা হয়তো সমস্যা রয়েছে জন্মাবার পরে, আমরা অভিভাবকরা অনেক সময় অনেকেই আমরা বুঝতে পারি না। কি কি লক্ষণগুলি দেখলে আমরা বুঝবো যে ওর মধ্যে কোনো না কোনো শারীরিক সমস্যা রয়েছে?
সদ্যজাত শিশুদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি সব শারীরিক সমস্যার খুব একটা কমন প্রেজেন্টেশন আছে, সেটা হচ্ছে ঝিমিয়ে পড়া আর দুধ না খাওয়া। নর্মালি একটা সুস্থ সদ্যজাত শিশু জন্মের পরেই কিন্তু মায়ের দুধ খেতে চায়, এটা তার একদম মানে জন্মগত রিফ্লেক্স। এবং যখনই তার যে কোনো মানে শরীরে যে কোনো ভাগে সমস্যা হবে, সবার প্রথমে সে কিন্তু ব্রেস্ট ফিডিং করাটা কমিয়ে দেবে, মায়ের দুধ খাওয়াটা রিফিউজ করবে, এবং এটা একটা সবচেয়ে বড় অ্যালার্মিং সাইন। এছাড়া বাচ্চা ঝিমিয়ে পড়তে পারে বা এক্সেসিভ ক্রাই হতে পারে, যে ক্রাইটা কোনোভাবেই কমছে না, দুধ খাইয়েও কমছে না, সেটা একটা হতে পারে। বাচ্চাদের অনেক সময় খিঁচুনি হয়, শরীরে সুগারের পরিমাণ কমে গেলে খিঁচুনি হতে পারে, শরীরে বিভিন্ন রকমের মানে সল্টের তারতম্য হলে, সোডিয়াম কমে গেলে, ক্যালসিয়াম কমে গেলে, সেসব কারণেও খিঁচুনি হতে পারে। তো এটাও একটা লক্ষণ। তো এগুলো আমাদের জানতে হবে
বাচ্চাদের সার্বিক বিকাশের জন্য মানসিক। আর এর আগে আমি একটা কোশ্চেন করব তোমাকে দিদি, যে মোবাইল ফোন, সোশ্যাল মাধ্যম, বাচ্চারা অনেকটাই এখন এসবে ইনভলভ হয়ে যাচ্ছে, সে অনলাইন ক্লাসের জন্য করতেই লাগছে, বাধ্য, ওরাও বাধ্য, আমরা অভিভাবকরাও বাধ্য।
একদম।
তো সেই ক্ষেত্রে কি ওদের কোনো ক্ষতিকারক প্রভাব কি হতে পারে ওদের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে কোভিডের পরে থেকেই বিভিন্ন কারণেই বাচ্চাদের বাধ্য হয়ে আমরা মোবাইল দিতে মানে বাধ্য হয়েছি।
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এখনও স্কুল বন্ধ হয়েছে, পরে অনেক স্কুল অনলাইন ক্লাস রাখছে, এছাড়া অনলাইন টিউশন হচ্ছে, বিভিন্ন রকমের স্টাডি মেটেরিয়াল অনলাইনে পাঠানো হচ্ছে। সুতরাং যতই আমরা মুখে বলি, এখন এমন একটা সিস্টেম তৈরি হয়েছে বাচ্চাদের কিন্তু মোবাইল ফোন থেকে দূরে রাখা সম্ভব নয়। যেটা আমরা বলি লেস দ্যান 2 ইয়ার্স, 2 বছরের পর্যন্ত বাচ্চাদের নো স্ক্রিন টাইম, তখন তো কিছুই দরকার নেই, তখন স্ক্রিন টাইমের একদমই দরকার নেই, তখন যাতে কোনোভাবেই হাতে মোবাইল না দেওয়া হয়। কারণ আমরা যেটা জানি সেটা হচ্ছে 0 to 3 years বাচ্চাদের মানে ব্রেইন ডেভেলপমেন্টের মেইন সময়। তো ওই সময়টা আমাদের পারিপার্শ্বিক এবং পরিবেশগত স্টিমুলেশন দিতে হবে, ফ্যামিলিগত স্টিমুলেশন, পরিবেশের স্টিমুলেশন। তো ওই সময়টা কিন্তু মোবাইলটা ভীষণভাবে একদম স্ট্রিক্টলি রেস্ট্রিক্ট করতে হবে। এরপরও অনেক ক্ষেত্রে দেখা যায় কি 5 বছর 6 বছর ক্লাস 1 2 3-র বাচ্চা, ওদেরও অনলাইন ক্লাস, আমার মনে হয় না সেটা এতটা দরকার আছে। নিচু, হ্যাঁ, এত ছোট বাচ্চাদের 3-4 পর্যন্ত যেটুকু বইয়ে আছে সেই পড়াটাই যথেষ্ট, এবং অনলাইন ক্লাসে এইটুকু ইনস্ট্রাকশন দেওয়া যায় কি তোমরা ওই চ্যাপ্টারটা পড়ে রাখো, পড়ে আনসার রেডি করে রাখো, ছবি তুলে আমাদের পাঠিয়ে দাও।
এত ছোট বাচ্চাদের ক্ষেত্রে
মানে আমি বলছি কি স্ক্রিন টাইমটা যতটা কমানো যায়, রেস্ট্রিক্ট করা যায়। আবার বড় ক্লাসের ক্ষেত্রে তো কিছু অনলাইন টেস্ট থাকে, কম্পিটিটিভ পরীক্ষাগুলো আজকাল অনলাইন হয়, সেটা কিছু করার নেই।
বাধ্য,
কিন্তু ওই যে আর্লি চাইল্ডহুড স্টিমুলেশনের সময়টা কিন্তু 0 to 3 years, তো ওই সময়ের বয়সে যে বাচ্চারা আছে তাদের অভিভাবকদের বলছি স্ট্রিক্টলি মোবাইল দেবেন না। এবং অনেক ক্ষেত্রেই কোভিডের পরে আমরা দেখেছি কি স্পিচ ডিলে এবং অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, কিছুদিন আগে অটিজম ডে গেল, তো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার কিন্তু ভীষণভাবে বেড়ে যাচ্ছে এবং এটার অন্যতম একটা কারণ দেখা যাচ্ছে মোবাইল ফোনের ব্যবহার বা বিভিন্ন রকমের গ্যাজেটের ব্যবহার।
হুম হুম এইসব ক্ষেত্রে কি হচ্ছে, অনেকের ক্ষেত্রে মাঠে যাওয়াটা কমে যাচ্ছে, বই পড়ার অভ্যেসটা কমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বড় বাচ্চা যারা রয়েছে তাদের কি মানসিক শারীরিক বিকাশের ক্ষেত্রে কি কোনো ক্ষতি হতে পারে?
ক্ষতি তো হতেই পারে, একটা রেস্টলেসনেস আসতে পারে, মাঠে না গেলে বিভিন্ন রকমের লাইফস্টাইল ডিজিজ আসবে, খেলাধুলো যদি না করে তাহলে তো এক্সারসাইজ হচ্ছে না, বিভিন্ন রকমের অসুখের সৃষ্টি হবে, হতে তো পারেই। কিন্তু সিস্টেমটা এমন হয়ে গেছে কি এখন যদি ক্যারিকুলামের মধ্যে, স্কুলের মধ্যে তো অনেক রকম আছে, স্কুলের টাইমটা বাড়িয়ে স্কুলের ক্যারিকুলামগুলো যদি এরকম করা হয় কি এটার মধ্যে স্পোর্টস আরও বেশি করে ইনক্লুড করা হয়, আরও বেশি করে, যেমন লাইব্রেরি ক্লাস 2 ঘন্টা করে বাচ্চাদের লাইব্রেরিতে কিছু পড়ুক না পড়ুক, সেই যে বইটা নিয়ে বসে থাকা, 1 ঘন্টা যদি একটা বাচ্চা বই নিয়ে বসে থাকে কিছু না কিছু পড়বে। তো হ্যাঁ একদম library class, story telling class, এগুলো আমার মনে হয় ক্যারিকুলামে নিয়ে আসলে সবই সম্ভব, ক্যারিকুলামটাকে সেভাবে করলে।
যাই হোক কিছু না কিছু তো পড়বে। জানতে চাইবো সার্বিক বিকাশের জন্য অভিভাবক যারা রয়েছে, মা বাবা বা বাড়ির যারা বাড়িতে রয়েছেন, তাদের কি কি করণীয় তোমার তরফ থেকে কিছু? অবশ্যই আপনারা যারা শুনছেন বা এখনো শোনেননি, শুনবেন, তারা অবশ্যই আজকের আলাপনে আপনারা উপকৃত হবেন, বিশেষ করে তাদের ছোট্ট বাচ্চা রয়েছে। তো এই ব্যাপারটাও আমরা জেনে নেব।
শারীরিক বিকাশের জন্য প্রথমেই বললাম কি মানে মানসিক বিকাশ যেটা শারীরিক বিকাশের ক্ষেত্রে সেটা কিন্তু 0 to 3 ইয়ার্সের হয়। তো 0 to 3 ইয়ার্সের বাচ্চাদের সঠিক পথে চালনা করা, প্রথম হচ্ছে কি জন্মের পরপর প্রথম 6 মাস শুধু মায়ের দুধ, বাইরের কিছু না খাওয়ানো। 6 মাস পর থেকে হোমমেড ফুডের ওপর জোর দেবেন। এখন ভীষণভাবে একটা টেন্ডেন্সি আছে বাজারজাত বিভিন্ন রকমের খাবার বাচ্চাকে খাওয়ানো, ওটা যাতে আমরা অ্যাভয়েড করি। আমাদের সমাজে যে ধরনের নর্মাল খাওয়া, কালচারালি অ্যাকসেপ্টেড হোমমেড ফুড, ওটার ওপর বাচ্চা স্ট্রেস দিতে হবে, কারণ নিউট্রিশনের ওপর ব্রেন ডেভেলপমেন্ট, ফিজিক্যাল ডেভেলপমেন্ট ভীষণভাবে নির্ভর করে।
নির্ভর করছে।
তো এই জিনিসগুলো আমরা লক্ষ্য রাখবো। ইমিউনাইজেশন, জন্মের সাথে সাথে যে আমাদের টিকাকরণ আছে, আমাদের যে মাদার চাইল্ড সুরক্ষা একটা কার্ড দেওয়া হয় হাসপাতাল থেকে, সেই কার্ডটা আপনারা সব পড়বেন। সেই কার্ডের মধ্যে কিন্তু কোন মাসে কি বিকাশ হওয়ার, কবে কি না হলে আপনারা ডাক্তারের কাছে আসবেন, কবে কি খাওয়ানোর, কতটা করে খাওয়ানোর সব লেখা আছে। ওই যে ছোট্ট কার্ডটা আছে ওটা ফলো করলে কিন্তু মোটামুটি সব কিছুই বোঝা যায়। তো ওইটার হিসেবে আপনারা টিকাকরণ সম্পূর্ণ করবেন এবং যথাসম্ভব গ্যাজেট স্ক্রিন থেকে দূরে রাখবেন, বাচ্চাদের পরিবেশের সঙ্গে বড় হতে দেবেন।
এছাড়া যেগুলো সাধারণ সর্দি কাশি, সাধারণ ইলনেস আছে, এর জন্য তো সবার কাছাকাছি এখন নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র আছে, সেগুলো কিন্তু বড় সমস্যা নয়। আমি সবসময় এই কথাটা বলি, সর্দি কাশি, পেট খারাপ, বমি এগুলো লেগেই থাকবে, এগুলো সব ট্রিটেবল। কিছু কিছু ব্যাপার আনট্রিটেবল হয়, যেগুলো মানসিক সমস্যা, ওবেসিটি সমস্যা, যেগুলো লাইফস্টাইল ডিজিজ, এগুলো একটা স্টেজের পরে বেড়ে গেলে ওইগুলো থেকে বাচ্চাকে ফিরিয়ে আনা যায় না। সুতরাং ওইগুলো যাতে কোনোভাবে ডেভেলপ না করে সেগুলোর দিকে বেশি খেয়াল দিতে হবে। সর্দি কাশি জ্বর বেশিরভাগ ক্ষেত্রে নিজের থেকেই সারে বা সারানো এমন কোনো কঠিন নয়।
এই যে কার্ডটার কথা বললে, এটা ঠিক একটা ভীষণ গুরুত্বপূর্ণ, অনেকেই এটা পড়েই না কিন্তু।
ভীষণ গুরুত্বপূর্ণ নথি, ওটা কেউ পড়ে না, মানে বেশিরভাগই পড়ে না। শুধু টিকাকরণের সময় কার্ডটা নিয়ে আসে, ওইটার মধ্যে দাগ দেওয়া থাকে, মানে স্বাস্থ্যকর্মী দাগ দিয়ে দেয়, ওই পৃষ্ঠাটাই শুধু জানে।
বেশিরভাগ। না,
কিন্তু এটার মধ্যে কি নেই, একটা বাচ্চা বড় হওয়ার যা যা দরকার, খাওয়ানোর থেকে শুরু করে বৃদ্ধি এবং মানসিক শারীরিক যে বৃদ্ধি বিকাশের যে যে পার্টগুলো আছে সব কিন্তু একদম ডিটেলসে লেখা আছে।
বিকাশের জন্য
কেউ যদি কিনলি ফলো করেন তবে কিন্তু বুঝতে পারবেন কি আমার বাচ্চা এই মাসে এটা করছে না, মানে সামথিং is wrong. তো এটা কিন্তু যে কোনো, এটার জন্য বিশেষ কোনো শিক্ষার প্রয়োজন হয় না। একটু যদি মন দিয়ে সবাই কার্ডটা পড়ে তাহলে কিন্তু শিশুর বিকাশ এবং বৃদ্ধির জন্য এই কার্ডটা কিন্তু একদম বিশাল বড় একটা সাপোর্ট সিস্টেম।
আমরা অনেক কিছু জেনে নিলাম একটুখানি সময়ের মধ্যে। তো চলে যাব একদম একটা ভিন্ন পর্বে। দিদির আরো একটি ভীষণ ভালো রূপ রয়েছে, একজন চিকিৎসক, মানে তোমার ভীষণ ব্যস্ততা, ভীষণ দায়িত্বশীলতা রয়েছে, কিন্তু তারপরেও তুমি এই রাজ্যের বুকে একজন লেখক হিসেবেও কিন্তু ভীষণভাবে পরিচিত এবং আমারও ভীষণ প্রিয় একজন। তো সেই ক্ষেত্রে আবার যেহেতু আমরা নারী, আমরা সব পারি, এটাও আছে অবশ্যই, তারপরেও আবার সংসার, মেয়েরা সংসারের কাজ একটু অল্প স্বল্প হলেও করতে কিন্তু হয়ই। তো সেই ক্ষেত্রে এত কিছু ম্যানেজ করো কিভাবে, কিভাবে সম্ভব?
সেটা হয়ে যায় সময়ের সাথে সাথেই। মানে আসলে আমাদের পড়াশোনার সময়টা, মানে মেডিকেল এডুকেশন এমন একটা ব্যাপার যেটা মানুষকে খুব দ্রুত করে দেয়, খুব মানে প্রচণ্ড প্রতিকূলতার মধ্যেও কিন্তু আমরা নিজেদের ম্যাক্সিমামটা দিতে পারি। আমাদের ডাক্তারি পড়াশোনার যে সেই 6-7 বছর 8 বছর যেটা আমরা কাটাই, সেটা এত টাফ কাটাই, মানে প্রচণ্ড প্রতিকূলতার মধ্যেও আমাদের নিজেদের যে বেস্ট বেস্ট বের করে আনা, সেটা কিন্তু আমরা বোধহয় তখনই শিখে যাই।
ওই শিক্ষাটা তখনই অনেকটা।
ওই শিক্ষাটা সবভাবেই আশা বোধহয় কাজে লাগে, জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা ক্রেডিট আমি দিতে চাই আমার সেই শিক্ষাগুরুদেরই, যারা সবসময় শিখিয়েছেন সব রকমের অসুবিধার মধ্যেও হাসতে হবে, পেশেন্টের কাছে যাতে ডাক্তার যাতে সবসময় একটা সোর্স অফ এনার্জি থাকে, সোর্স অফ স্যাটিসফ্যাকশন থাকে, সেটা আমাদের টিচারদের থেকেই আমরা শিখেছি এবং সেটা জীবনে প্রয়োগ করার চেষ্টা করি।
ইতিমধ্যে তোমার প্রচুর বই বেরিয়েছে, তো যাই হোক তোমার এইসব বইয়ের থেকে একটা কিছু শোনাবে আমাদের নাকি?
প্রচুর নয়, 3-4টা।
যাই হোক আমরা শুনবো, তোমাকে যেহেতু পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি। আজকে থেকে কবিপক্ষ শুরু হলো, তাহলে যেহেতু বলছো তাহলে একদম কবিগুরুর প্রতি আমার এই বছরের প্রথম শ্রদ্ধার্ঘ্য আমি এখানেই দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমাদের প্রাণের ঠাকুর দিয়ে শুরু হোক।
একটা আবৃত্তি সবারই জানা, রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া, এটা থেকে কয়েকটা লাইন আবৃত্তি করছি। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক সবার তরে নয় কি সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভাগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। সুতরাং গরম দাবদাহ সব প্রতিকূলতার মধ্যেই ভালো থাকতে হবে। সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এইরকম সফল দুর্গাদের অবশ্যই আমরা আলাপনে নিয়ে আসতে চেষ্টা করব। তুমিও ভালো থাকবে, তোমাকে আবার প্রণাম জানাই।
ভালো থাকবো।
আজকের মতো বিদায় নিচ্ছি।